সকলকে welcome করছি NH TV Bangla presents অজানা তথ্যে। আজকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে জানব 10টি অজানা তথ্য। রবীন্দ্রনাথ ঠাকুরই একমাত্র কবি যিনি দুটি দেশের জাতীয় সঙ্গীত লেখার কৃতিত্ব অর্জন করেন। তার গান জনগণ মন শিরোনামের গানটি ভারতের এবং আমার সোনার বাংলা শিরোনামের গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে নির্বাচিত হয়। 2004 সালে রবীন্দ্রনাথের নোবেল পদকটি শান্তিনিকেতনের উত্তরায়ণ কমপ্লেক্সের জাদুঘর থেকে চুরি হয়ে যায়। শেষ পর্যন্ত বিশ্বকবির 100তম জন্মবার্ষিকীতে নোবেল ফাউন্ডেশন তার নামে একটি নতুন পদক ইস্যু করে। রবীন্দ্রনাথ হিমালয়ের অবকাশ কাটাতে ভালোবাসতেন। তার হিমালয়ের ভ্রমণের সূত্র তার মেয়ে রেণুকা। রেণুকা টিবি বা যক্ষা রোগে আক্রান্ত হলে চিকিৎসকরা তাকে বিশুদ্ধ বাতাসের কোনো জায়গায় নিয়ে যাওয়ার পরামর্শ দেন। তখন রবীন্দ্রনাথ 1903 সালে রেণুকাকে নিয়ে হিমালয়ের রামগড়ে গমন করেন। সেখানে অবস্থানকালেই তিনি তার শিশু শিরোনামের কবিতা সংকলনের জন্য কবিতা লেখেন। রেণুকার অবস্থা আশঙ্কাজনক হয়ে পড়লে তিনি আবার কলকাতায় ফিরে আসেন। 1914 সালে রেণুকা মারা গেলে তিনি পুনরায় রামগড়ে পাড়ি জমান। আর এখানে বসেই তিনি গীতাঞ্জলি কাব্যগ্রন্থের কিছু অংশ রচনা করেন। আর এই কাব্যগ্রন্থের জন্যই তিনি নোবেল জয় করেন। রামগড়ের যে স্থানে তিনি থাকতেন সেই স্থান এখন টাগোর টপ বা ঠাকুর চূড়া নামেই পরিচিত। 13 ভাই বোনের মধ্যে রবীন্দ্রনাথ ছিলেন সবার ছোট। তিনি স্কুল বা প্রথাগত শিক্ষা এড়িয়ে চলতে চাইতেন, তাই তার পড়াশোনার দায়িত্ব নেন তার বড় ভাই হেমেন্দ্রনাথ। পড়াশোনার পাশাপাশি তিনি রবীন্দ্রনাথকে জুডো, জিমন্যাস্টিক এবং কুস্তিও শেখাতেন। প্রথাগত শিক্ষার প্রতি উদাসীন রবীন্দ্রনাথ তার জীবনে মাত্র একদিন স্থানীয় প্রেসিডেন্সি কলেজে গিয়েছিলেন। মাত্র 8 বছর বয়সে তিনি কবিতা লেখা শুরু করেন। 1877 সালে 16 বছর বয়সে তার প্রথম কাব্যগ্রন্থ প্রকাশিত হয়। এই বয়স থেকেই তিনি স্বনামে ছোট গল্প ও নাটক লেখা শুরু করেন। রবীন্দ্রনাথ বাংলা সাহিত্যে প্রথমবারের মতো আধ্যাত্মিক চেতনা এবং প্রেমের সম্মিলন ঘটান। সেসব রচনার উদ্দেশ্য ছিল আত্মার শান্তি এবং পরকালীন মুক্তি। তার রচনায় উইলিয়াম বাটলার ইয়েটসের রচনার প্রভাব ছিল। জাতীয় এবং জাতীয়তা সম্পর্কে কবিগুরুর চিন্তা ভাবনা ছিল ঐতিহাসিক। তিনি বলেছিলেন, সামাজিক জীব হিসেবে জাতীয়তা যেমনই মত প্রকাশের অবাধ মাধ্যম, তেমনি মানবতার প্রতি বিপজ্জনকও বটে।
আমেরিকায় 1916 থেকে 17 সালে জাতীয়তার উপর বক্তব্য দিতে গিয়ে তিনি পশ্চিমাদের এত হাত নেন, তিনি সরাসরি পাশ্চাত্য পূজার নিন্দা জানিয়েছিলেন। রবীন্দ্রনাথ ভ্রমণ পিপাসু ছিলেন। বিভিন্ন দেশের বিভিন্ন জাতির সামাজিক রাজনৈতিক জীবন সম্পর্কে জানার কৌতূহল ছিল তার। ডিসকভারি অব ইন্ডিয়া বইয়ে জওয়াহরলাল নেহরু তার সম্পর্কে লিখেছিলেন, তিনি ছিলেন ভারতের আন্তর্জাতিক ব্যক্তিত্ব, যিনি আন্তর্জাতিক শক্তির সঙ্গে সহযোগিতার ভিত্তিতে কাজ করায় বিশ্বাসী ছিলেন, যিনি ভারতবর্ষের বার্তা সারা বিশ্বে এবং বিশ্বের বার্তা ভারতবাসীর কাছে পৌঁছে দিয়েছিলেন। 60 বছর বয়সে এসে তিনি ছবি আঁকায় মনোনিবেশ করেন। তার আঁকা ছবি দিয়ে বেশ কয়েকটি সফল প্রদর্শনীও হয়েছে। তার ছবিতে উত্তরের নিউ আয়ারল্যান্ডের প্রভাব লক্ষ্য করা যায়। রবীন্দ্রনাথের জয়ন্তীতে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে ইউরোপের দেশ স্লোভেনিয়ায় নানা আয়োজনে 7 মে দিনটি বিশেষভাবে উদযাপন করেছে। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো বিষয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনি মিস না করেন। আর অবশ্যই আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না।